لله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله سبحانه وتعالى ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال النبي صلى الله عليه وسلم أين المتحبؤون بجلالي أين المتحبؤون بجلالي اليوم لا جل إلا جله أو كما قال النبي صلى الله عليه وسلم। সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলে কেমন আছেন? বরাবরের মতো আজকেও আপনাদের সাথে আমরা একত্রিত হতে পেরেছি, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, যে বিষয়ে আলোচ্য বিষয় হলো আমাদের প্রিয় ভাই ওসমান হাদি সংক্রান্ত নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, ওসমান হাদি রাহিমহুল্লাহ কেমন ছিলেন, তার চেতনা, তার চেতনাটা কেমন ছিল সে বিষয়ে একটু আলোকপাত করব, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কিছু কথা বলবো। চলুন ওসমান হাদি সম্পর্কে আমরা জেনে আসি। ওসমান হাদি ডিরেক্ট একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তার একটা প্রতিচ্ছবিটা আমরা বুঝতে পারছি, দেশবাসী বুঝতে পারছে যে কেমন তিনি স্ট্রাগল করছে, কেমন সংগ্রাম করছে। তিনি একাধে একাধারে তিনি ছিলেন একজন শিক্ষাবিদ, একাধারে তিনি একজন সাহিত্যিক, তিনি দেশ সংস্কারক ছিলেন। এজন্য এজন্য আরবিতে একটা প্রবাদ আছে যে হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, দেশপ্রেম দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। যার দেশপ্রেম নাই সে কখনো ইমান পরিপূর্ণ ইমানদার হতে পারে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দেশের প্রতি শ্রদ্ধা করলো সেজন্য আমাকে আমার সুন্নাহ বা আমার সুন্নাত বা আমার ইজ্জতকে শ্রদ্ধা করছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাষ্ট্রের অধিনায়ক ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অমীয় বাণীর মধ্যে এবং ভবিষ্যৎবাণী গাজয় হিন্দ গাজয় হিন্দ সম্পর্কে তিনি অসংখ্য অগণিত কথা বলছেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউশিকুয়া নিয়াতি আলান নাসি জামানুন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের অতি শীঘ্র মানুষের এমন একটা সময় আসবে, সেটা হলো লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রুসমুহু, যে কোরআনের শুধু নাম অবশিষ্ট থাকবে কিন্তু কোরআনের কোনো আইন থাকবে না। কিন্তু আজকে আমার প্রিয় ভাই ওসমান হাদি আজকে তিনি দেশের জন্য, আজকে ইসলামের জন্য তিনি তার জীবনটাকে আল্লাহর রাহে বিসর্জন করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত শহীদ সংক্রান্ত কথা আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় অনুচ্ছেদে অনুচ্ছেদে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর পথে নিহিত হয় তারা তারা মরে না, তারা বরং তারা বাল্লাহিয়াউ, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা বোঝো না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শহীদ সংক্রান্ত আলোচনা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে সুম্মা উহইয়া সুম্মা উখতালা, যে আমার ইচ্ছা হয়, একবার ইচ্ছা হয় আমি মরি আবার আমি শহীদ হই। সুম্মা উহইয়া সুম্মা উখতালা, আমার ইচ্ছা হয় যে আমি মরি আবার শহীদ হই। সুম্মা উহইয়া সুম্মা উখতালা, আমার ইচ্ছা হয় যে আমি মরি আবার শহীদ হই। এই সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তামান্না, তার আকাঙ্ক্ষা আমার ভাই, সুপ্রিয় ভাই ওসমান হাদি তিনি জাতিকে দেখিয়ে গেছে যে কিভাবে মরতে হয়, কিভাবে শহীদ হতে হয়। শহীদ হওয়ার আকাঙ্ক্ষাটা তিনি রিয়েল, সে প্র্যাকটিক্যালে, সে বাস্তবভাবে সে দেখায় গেছে, সে তার স্বরূপটা দেখায় গেছে। জাতি দেখো, এই এরকম ওসমান হাদি থেকে কিছু শিক্ষা নিতে হবে, কারণ ওসমান হাদি দেশের জন্য যথেষ্ট পরিমাণ কাজ করছে। জাতি জাতি দেশ, দেশের জন্য, দেশ এবং জাতির জন্য তিনি যে কাজ করছে, এটা হলো শিক্ষণীয়, এটা হলো উপদেশ, এটা হলো নসিহা। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে ইদনা দিন আর নাসিহা, দিন হলো নসিহা, দিন হলো উপদেশ। কারণ দিনের বহির্গত যদি এটা করা হয় সেটা হলো সুন্নাহ, সুন্নায় খেলাফ, আর সুন্নাতের খেলাফ হলে সেটা নিছক, সেটা হলো গমরা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কুল্লু বিদআতিন দলালা অদলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতই পথভ্রষ্ট, আর পথভ্রষ্ট হলো জাহান্নামী। আর এই জন্য বেদাতের সাথে সুন্নাহর কোনো সম্পর্ক নাই। সুন্নাহ হলো সুন্নাহ হলো জীবন্ত জীবন্ত আদর্শ কর্ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ কর্মর সাথে আমাদেরকে মিলিত হতে হবে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমুনা এবং উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আইকন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আইডল। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইকন যদি মানতে হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আইডল মানতে হয়, অবশ্যই কোরআন এবং সুন্নাহকে আমাদেরকে মানতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাইবারের যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ব্যতীত হলেন, তখন আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতি, আল্লাহর রসুলের সাহাবীর প্রতি আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি অবশ্যই বিজয়ী হবে। এই জন্য বিজয় হওয়ার সম্পর্কে বিজয় শুধু আসলে প্র্যাকটিক্যাল মুখে নয়। আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের মধ্যে বলছেন ওয়ালা তাহিনু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো মানে কষ্ট না, তোমরাই বিজয়ী হবে। কিন্তু বিজয়ী হতে হলে কি হবে? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তাহলে মুমিন হতে হলে উসমান হাদির মতো দেখাইতে হবে যে উসমান হাদি মুমিনের যে স্তর, সেই স্তরটা সে দেখাই গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে আফিয়াত ফরিয়াদ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শহীদি এই তামান্না নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আমরা বিছনায় যেন মৃত্যু হয়, কিন্তু তবু সেটা যেন শহীদি মৃত্যু হয়। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।